স্নেক প্ল্যান্টের এই টবটা দেখে আপনারা বুঝতেই পারছেন স্নেক প্ল্যান্ট নিয়েই কিছু করব। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই নিয়েছেন যে স্নেক প্ল্যান্ট করব রিপোর্ট। তো এই ভিডিওর মাধ্যমে আমি ওটাই দেখাবো যে আমি দুটো স্নেক প্ল্যান্ট রিপোর্ট করছি। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন আপনাদেরই পছন্দের চ্যানেল সবুজ ভালোবাসা। তো দেখুন, আমি দুটো স্নেক প্ল্যান্ট রিপোর্ট করব আর এখানে তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা পাত্র, নিয়েছি কয়েকটা টব আর কয়েকটা ছোট ছোট কন্টেনার। তো এগুলোকে প্রথমে আগে আমি ছিদ্র করে নেব, অর্থাৎ ড্রেনেজ হোলটা খুব ভালো করে বানিয়ে নেব। তো তার জন্য নিয়ে এসেছি আমার তাতালটা, আরও এক্সট্রা করে নিয়ে এসেছি কয়েকটা টব আর কয়েকটা এক্সট্রা কন্টেনার। এগুলো আমি ড্রেনেজ হোলগুলো বানিয়ে রেখে দেবো, কেন এগুলো ড্রেনেজ হোলগুলো এক্সট্রা করে বানানো থাকলে কয়েকটা পাত্র বা পট যদি রেডি থাকে, আমরা যখন ইচ্ছা তখন গাছ পটিং করে দিতে পারি। আর যেহেতু আমার কাছে মাটি তৈরি করাই থাকে, তো নার্সারি থেকে কিনে আনবার পর গাছগুলোকে এক সপ্তাহ 10 দিন আমাদের বাড়ির পরিবেশে, অর্থাৎ আমাদের ছাদ বাগানের পরিবেশে সঙ্গে খাপ খাইয়ে নেবার পর ওগুলোকে খুব ভালোভাবেই রিপোর্টিং করে দেওয়া যায়। আর তো এখানে আমার তো পুরো ভর্তি হয়েছিল স্নেক প্ল্যান্টের গাছগুলো, আর ওখান থেকেই বসাবো দুটো, আজকে করব দুটো রিপোর্ট। আর তার জন্য দেখুন আমি কন্টেনারগুলোকে বেশ অনেকগুলো করে ছিদ্র করে নিচ্ছি। আর এখানে দেখুন স্নেক প্ল্যান্টগুলো পুরো দেখুন একদম পাত্রগুলোতে অর্থাৎ টবগুলোতে পুরো ভর্তি হয়ে গেছে। ওরা বারবার জন্য অর্থাৎ বেড়ে ওঠার জন্য জায়গা পাচ্ছে না। আর ওদের যদি একটু হালকা করে দেওয়া হয় তাহলে ওরা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এগুলো যেন নিজেরা নিজেদের মধ্যে একদম চাপাচাপি হয়ে গেছে, তাই এগুলোকে খুব দ্রুত আলাদা আলাদা করে দিতে পারলে ওরা একটু শান্তি পায়। আর সেই কারণেই আমি ভাবলাম যে এই কন্টেনারগুলো যদি আমি অনেকগুলো রেডি করে রাখি, তো একটু সময় পেলেই আমি এইগুলোর মধ্যে গাছগুলো রিপোর্ট করে দিতে পারবো। তাই একসঙ্গে অনেকগুলো করে নিলাম। আর এতটা সময় নেই যে আমি সবগুলো এখনই রিপোর্ট করব, অবশ্যই দুটো দুটো করে কিছু কিছু করে আমি করে নেব। তো আমি এগুলো যেহেতু এক হাতে ফোন আর এক হাতে আমি কাজটা করছি, আর যেহেতু তাতালটা প্রচণ্ড গরম আর ইলেকট্রিকে দেওয়া আছে, ভয় পাচ্ছে, তো আমি একবার করে রাখছি আর একবার করে ফুটো করছি। দেখুন কন্টেনারগুলো ফুটো হয়ে যাওয়া করা হয়ে যাবার পরেতে আমি এই 6 ইঞ্চির টবগুলোকেও কয়েকটা টবগুলোকে ফুটো করে নিচ্ছি। আর এই তাতালটা যদি আমাদের কাছে থাকে, এই তাতালের মাধ্যমে কিন্তু ফুটো করা খুবই সহজ হয়ে যায়, কোনো রকম প্রেশার দিতে হয় না, কিচ্ছু করতে হয় না, শুধু তাতালটাকে একটু গরম হতে দিতে হয়, ব্যাস হয়ে গেল। ইলেকট্রিক বোর্ডে দিয়ে সুইচ অন করে দাও, তাতাল গরম হয়ে গেল। এবার তোমার যতগুলো দরকার ছিদ্র করে নাও, ব্যাস। আর খুব সহজেই হয়ে যায়। আর আমরা যারা ছাদবাগান করি, এইসব টুকটাক জিনিস একটুখানি আমাদের হাতে কাছে থাকলে খুবই সুবিধা হয়। তো দেখুন আমি এখানে ভালো করে ছিদ্রগুলো করে নিয়েছি। আর ছিদ্র করে নেবার পর, অর্থাৎ ড্রেনেজ হোল করে নেবার পর আমাদের কাজ থাকে এগুলোকে খোলামকুচি দিয়ে একটু ঢাকা দেওয়া। তো আমিও খোলামকুচি দিয়ে ঢাকা দিয়ে নেবার পর দিয়ে নিয়েছি একটুখানি ছোবড়া, অর্থাৎ নারকেল ছোবড়া। খুবই সামান্য পরিমাণ দিয়েছি, দেখে মনে হচ্ছে অনেক দিয়েছি, কিন্তু অনেক নেই, খুবই সামান্য পরিমাণ আছে। আর চলে এসেছি আমার মাটির ভাণ্ডারে। আপনারা যারা আমার পুরনো বন্ধু আমাকে ফলো করেন, দেখেন, তো তারা নিশ্চয়ই জানেন আমার এখানে মাটিটা থাকে। তো এই মাটিটা থেকেই আমি এই গাছগুলোকে রিপোর্ট করবো এই মাটিটা দিয়ে। তো এখানে আমি একটুখানি মাটি আগে এর মধ্যে দিয়ে নিই, তারপর গাছগুলো পটিং করব। আর আজকে তো প্রচণ্ড রোদ, এত রোদ কি বলবো, প্রচণ্ড গরম হচ্ছে। আর তারই মধ্যে ভিডিওটা করছি, বেশ কষ্ট হচ্ছে বটে। হ্যাঁ, আর কি করা যাবে বলুন। হ্যাঁ ঠিক আছে, চলুন। তারপর এখানে দেখুন একটুখানি বৃষ্টির জল জমে রয়েছে, এই জলটাই দিয়ে নেবো গাছগুলো বসিয়ে নেবার পর। তো আমি এখন একটা টব দেখে নিয়ে নিলাম, তো এখান থেকেই তুলে দুটো গাছ আপাতত বসাবো ওই দুটো টবেতে, অর্থাৎ পাত্রতে। তো দেখুন এতটাই ভরাট হয়ে গেছে, একদম চেপে আছে, পাতাগুলোকে একদম সরানো যাচ্ছে না। যে কি করে বার করব, মনে হচ্ছে সবটা উল্টে বার করে নিয়ে তারপর হয়তো দুটো গাছ আলাদা করে ভেঙে বার করে নিতে হবে। দেখি চলুন আগে যদি দুটো গাছ বার করা যায় তো বার করব, নয়তো সবটাই খুলে বার করে নিয়ে দুটো গাছ আলাদা করে নিয়ে বাকি গাছগুলো আবার বসিয়ে রেখে দেবো। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর এই গাছ যদি একটা বসানো যায় তো একটা থেকে কিন্তু প্রচুর হয়ে যায়। আর আমারও তাই, আমিও একটাই পেয়েছিলাম, আমার দিদি দিয়েছিল, আপনারা জানেন আমার দিদি অনেক অনেক গাছই আমাকে দেয়। তো দেখুন আমি একটু দেখি আস্তে আস্তে যদি এটা তুলতে পারি খুবই ভালো হয়, নয়তো সবগুলোকে আবার বার করতে হবে। দেখছেন পুরো একদম চেপে রয়েছে। আর এগুলো অনেক দিনই হলো এতে বসিয়েছি, এগুলো আছে কিন্তু একটু বড় সাইজের মগেতে, দেখে বুঝতে পারছেন এগুলো রয়েছে মগেতে। তো এইটা তুলতে পেরেছি দেখুন। আরও একটা দেখি এখান থেকেই তুলে নিই।
তো দেখুন আমি দুটো গাছ এখান থেকে, অর্থাৎ দুটো স্নেক প্ল্যান্ট এখান থেকে তুলে নিয়েছি। আর এগুলো কিন্তু ড্রপ ভ্যারাইটি, অর্থাৎ ছোট হয়, এগুলো কিন্তু লম্বা লম্বা হয় না এই স্নেক প্ল্যান্টটা। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বললাম। আর এখানে দেখুন আমি বসিয়ে নিয়েছি সুন্দরভাবে। আর দেখুন চাপাচাপিতে ছিল বলে এক পাশে হয়ে আছে। কয়েকদিনের মধ্যেই যখন গাছটা ধরে নেবে মাটিতে শিকড় ছাড়া শুরু করবে, তখন কিন্তু এটা খুব তাড়াতাড়ি 10-12 দিনের মধ্যেই হয়তো আশা করছি এটা ছড়িয়ে যাবে, সুন্দরভাবে গোল শেপ নিয়ে নেবে। তো হলো আজকের মতন কাজ। আর ওই যে জলটা ছিল ওটাও দিয়ে নেব এখানে। আর এতক্ষণ কথা বলতে বলতে আমিও চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আপনার প্রিয়জন, বন্ধু ও ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন ভিডিওটি। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল আইকনটা অবশ্যই অন করে অলটা অন চালু করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর এই বলে ভিডিওটি এখানেই শেষ করছি। আর দেখা হবে, সরি, আলাপ আলোচনা হবে, কথা হবে, বন্ধুত্ব হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা।